এই জাহান্নামের আযাব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একাধিক জায়গায় নিজে বয়ান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হিজরের 43 এবং 44 নং আয়াতের মধ্যে জাহান্নামের আযাবের বর্ণনা দিয়েছেন এবং সূরা বাকারার 24 নং আয়াতে জাহান্নামের আযাবের বর্ণনা দিয়েছেন। একই সূরা, সূরা বাকারার 39 নং আয়াতে জাহান্নামের বর্ণনা দিয়েছেন। একই সূরা, সূরা বাকারার 119 নং আয়াতে জাহান্নামের বর্ণনা দিয়েছেন। একই সূরা, সূরা বাকারার 126 নং আয়াতে জাহান্নামের বর্ণনা দিয়েছেন। একই সূরা, সূরা বাকারার 206 নং আয়াতে জাহান্নামের বর্ণনা দিয়েছেন। একই সূরা, সূরা বাকারার 257 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের বর্ণনা করেছেন। একটু চিৎকার মেরে বলি, আল্লাহু আকবার।